কাছে রোবটটা চলে এসছে, দেখো।
নে।
উড়িয়ে বাবা।
পেছন পেছনে।
এম করে বানাই। হাই গাইস, দেখো আমরা কোথায় এসেছি। এটা পাগলিগঞ্জের ব্রিজ।
সেটা সবাই জানে।
আর দেখো এদিকে আমার জামার কি অবস্থা, আমার জামা নিচে পড়ে গেছে।
কম দামে জামার জন্যই পড়ে গেছে।
ওঠ।
কথা বলতে পারে না, ব্লগ করতে এসছে।
হ্যালো গাইস, আমরা এখন বৃষ্টির মধ্যে আটকে গেছি, ব্রিজের নিচে বসে আছি।
হচ্ছে নাকি?
হচ্ছে ব্রিজের নিচে বসে আছি।
হুম।
তো এরপরে আমরা আরো কি কি করি তোমরা দেখতে থাকো কিন্তু। তো গাইস আমরা এখন
কে গেছে ছেলেটা?
যাচ্ছি একটা জায়গায়, দেখতে থাকো। এই যে ব্রিজ পার করছি, দেখো।
হ্যাঁ
হ্যাঁ, পরের ভিডিওটা দেখতে থাকো কি হচ্ছে।
হ্যাঁ, ক্যামেরাটা ইয়ে করে দে।
এই দেখো
গাইস, এমনভাবে আমরা হ্যালো গাইস করে উঠেছি, পাশ থেকে একটা ছেলে যাচ্ছিলো, সে চমকে উঠেছে। তারপর আমরা চলে গেলাম বালুরঘাট রোবট রেস্টুরেন্টে। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। আমরা ফার্স্ট টাইম আসলাম, অনেকের অবশ্য বালুরঘাট আশেপাশে যাদের বাড়ি তাদের আসা হয়ে গেছে, আমরাই সব থেকে লেট করে ফেলেছি।
গাইস, অ্যাম্বিয়েন্স দেখো।
গাইস এই যে দেখো ভাইদের গিফট।
ওই দা আমারটা ওখানে আছে রে। আমারটা মনে হয় কেউ দেয়নি, আমি প্রথম দিচ্ছি। এই যে দিলাম।
ও এটা অনন্যার গিফট, উপরেরটা ওরাই হাত দিয়ে নিয়ে এখানে রেখে দিল। ওইটা
এই গিফটটা কেউ দেয়নি আমার মনে হয়।
কি যে গিফট।
আমার ভাই লবকুশের বার্থডে ছিল 19 জুন, সেই হিসেবে ওরা গিফট এনেছে ওদের জন্য। দেখো তোমরা গিফটটা।
দেখ রে কেমন লাগছে। ক্রিয়েটিভিটি। ও বাবা গো, ও বাবা গো। দেখা দেখা। ওয়াও দারুণ। এই থাক, খুলতে হবে না। হ্যাঁ ঘরের মধ্যে এখন লাগবে না, ঘরটা রং করে নেবে দুর্গাপূজার আগে আগে। তখন বলছি তো আমাদের ঘরটা অনেক কিছু সাজাতে হবে।
শার্টের বাক্স কিন্তু শার্ট নাই, অন্য জিনিস আছে।
ভাই গিফটটা ভেতর থেকে দেখেই বলছে গামছা নাকি।
গামছা।
হ্যাঁ, এটা তাঁতের সুস।
ঠিক আছে ভালো।
ছিল না, ছিল না।
ও বলে দিচ্ছে সাদা কালার নিতে পারতিস।
ঠিক আছে, পরের বার।
তোরা যে নোংরা, তোদের জন্য সাদা কালারের
করবো? টি শার্ট দেখলাম, টি শার্ট গুলো পছন্দ হচ্ছিল না।
তোমরা দেখো ভাইরা নিজে নিজেই বলছে যে সাদা কালারের বেড কভার দিতে পারতিস।
করে কর, লম্বা করে ভিডিও কর গাইস, লম্বা করে কর।
তারপর রোবট রেস্টুরেন্টের বিশেষত্ব হলো এই রোবটটা, এটাকে দেখার জন্যই অনেকে যায়। খাবার তো যেমন তেমনই, মানে শুধু এই রোবটটা দেখার জন্যই যায়।
নে ওইটা
এই যে আমাদের কাছেও রোবটটা চলে এসছে, দেখো।
নে,
উড়িয়ে বাবা, একদম অ্যাক্সিডেন্ট করে দিল রোবট।
নে নামিয়ে নে।
তারপর আমরা খাবারটা নামিয়ে নিলাম। এবার রোবটটা তো পিছনে চলে গেল ব্যাক হয়ে। তারপর আসবে আমাদের এবার ট্রেনে করে খাবার।
গাইস
আমরা বসেছিলাম শ্রীমোহিনীতে।
চলে যাবে না তো?
এখানে ছিল ড্রাই চিলি চিকেন আর ক্রিসপি চিকেন। তবে খাবারটা খুব সুন্দর ছিল। এরপর তোমরা যদি কেউ রোবট রেস্টুরেন্টে যাও তাহলে ড্রাই চিলি চিকেন আর ক্রিসপি চিকেনটা ট্রাই করে দেখবে, সত্যি খুব সুন্দর ছিল খাবারটা। তারপর আমরা বাইরে চলে এলাম বিরিয়ানি খেতে। আসলে রোবট রেস্টুরেন্টে বিরিয়ানিটা রেডি করা ছিল না, অনেকটা লেট হয়ে যাবে জন্য আমরা বাইরে এসে বিরিয়ানিটা খেয়ে নিলাম। এখানেও বিরিয়ানিটা খুব সুন্দর ছিল। তারপর দেখো একটা মটনের একটা কি বলবো একটা পিস, ও ছিটছেই না।
নে স্টার্ট। আহা, অ্যাটলিস্ট
তারপর দারুণ, ওয়াও, দারুণ ছিল।
ওটা একটু ইয়ে কর।
গাইস
বাড়ি থেকে অনেক স্বাধীনতা পেয়ে গেছি। এখন বাজে রাত সন্ধে 7টা,
না, এখন বাজে 7টা নয়, এখন বাজে মোটামুটি 8:30 9টা মতো।
8:30 9টা বাজে।
হ্যাঁ,
আমি ভাবছি 7:30 বাজে।
তো তুই জানিস না?
না, আমি তো তাই বলছি এত তাড়াতাড়ি। তাই খুব স্বাধীনতা পেয়ে গেছি।
তারপর গাইস চলে গেছিলাম শপিং মলে, গিয়ে এই তো সংসারের একটু জিনিস নিচ্ছিলাম।
কি নিচ্ছিস?
এই যে এটা দেখ, ভালো হবে কি এটা?
হবে হবে, নিয়ে নে।
একই না,
হ্যাঁ,
এটা মনে হচ্ছে একটু মোটা এটা।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
গাইস আরও দুটো ফ্লাওয়ার ভাস নিয়েছিলাম, ওটা ক্যাপচার করতে ভুলে গেছি।
দারুণ।
তবে যাই হোক, বিয়ে করছি গাইস, ওই কারণে সংসারের জিনিস আগে থেকে কিনে নিচ্ছি। আর দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা।